আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্র্যান্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই ইফতেখার নুরতুশন। শুরুতেই চাইছুম পুরো চট্টগ্রাম ও দেশ জুড়ি কি কি আছিল গরম গরম হবরগিন। কক্সবাজারত নাসিরউদ্দিন পাটোয়ারীর মন্তব্যের জেরে উত্তেজনা, চকরিয়াত এনসিপির পথসভা ভণ্ড। দেশত আর হনো গডফাদারর আবির্ভাব ঘটতে দেওয়া নইবো, কক্সবাজারত এনসিপির পথসভাত নাহিদ ইসলাম। মিরসরাইত 85 বছর বয়সী বৃদ্ধর চাঞ্চল্যকর হত্যা মামলায় রহস্য উদ্ঘাটন, স্ত্রী শালিকা সহ গ্রেপ্তার পাঁচজন। শিক্ষার্থী অলর রং তুলিতে আবারও জুলাই স্মৃতি রঙি রঙি চট্টগ্রামর দেওয়াল লেনত। দর্শক, এতক্ষণ ফুইন্নন সংবাদ শিরোনাম, এবার যাইয়ুম বিস্তারিত হবরত। কক্সবাজারত এনসিপির পথসভাত এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর উগ্গা মন্তব্যের জেরে হঠাৎ গরি উত্তাল অই গিয়ে কক্সবাজার। এই ঘটনায় পুরো চট্টগ্রাম ও কক্সবাজার চলের উত্তেজনা। এই বক্তব্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদর লই কুরুচিপূর্ণ মন্তব্য করায় বলে অভিযোগ স্থানীয় বিএনপির নেতা অলর, যার ফলে চকরিয়ার পথসভা ন গরি বান্দরবান গিয়ে গই নাহিদ হাসনাত অল।
ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সরকার পরিবর্তন হয়েছে, সরকার পতন হয়েছে, কিন্তু ব্যবস্থার পরিবর্তন হয়নি, ব্যবস্থার পতন হয়নি। আপনারা নিশ্চয়ই আপনাদের এলাকায়, আপনাদের বান্দরবনেও সেই একই জিনিস দেখতে পারেন। মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু যেই সিস্টেমে সবকিছু চলতো, সেই সিস্টেম কিন্তু অক্ষুণ্ণ রয়েছে, অক্ষত রয়েছে। প্রিয় বান্দরবনবাসী, আমরা জানি Bangladesh এ বহু জাতিগোষ্ঠী বসবাস করে যুগ যুগ ধরে, বহু জাতিসত্তা রয়েছে।
আমাদের ৭১-এর মহান মুক্তিযুদ্ধের পরে ৭২ সালে যেই সংবিধান তৈরি করা হয়েছিল, সেই সংবিধানে আমরা সকল জাতিগোষ্ঠী, সকল ধর্ম সবাইকে অন্তর্ভুক্তি করতে পারি নাই, সকলকে নাগরিক মর্যাদা দিতে পারি নাই। ফলে এই যে মুজিববাদী সংবিধান, এই সংবিধান গোড়া থেকে একটা ফ্যাসিস্ট সংবিধান ছিল, যেটা সমাজ ও রাষ্ট্রে সবসময় বিভাজন তৈরি করে রাখত। আমরা বলেছি এই যে মুজিববাদ, যেটা ফ্যাসিবাদের আদর্শ ছিল, যেই মুজিববাদী মতাদর্শ আমাদেরকে বিভাজিত করে রেখেছে, বছরের পর বছর ধরে নানা নামে সে বিভাজন তৈরি করেছে। কখনো মুক্তিযুদ্ধ বনাম রাজাকার, কখনো বাঙালি বনাম পাহাড়ি, কখনো কখনো ইসলাম বনাম ধর্ম নিরপেক্ষতা, নানান বাইনারিতে নানান বিভাজনে আমাদেরকে বিভাজন করে রেখেছে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সকল বিভাজন দূর হয়েছে, সবাই আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পেরেছি।
বাঙালি বানানোর এক ধরনের অপচেষ্টা ছিল। প্রিয় বান্দরবানবাসী, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এনসিপি দৃঢ়ভাবে বিশ্বাস করে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতিসত্তা, ভাষাগত যে বৈচিত্র্যতা রয়েছে, ধর্মীয় যে বৈচিত্র্যতা রয়েছে, সেগুলোর প্রতি আমাদের এনসিপি সবসময় শ্রদ্ধাশীল। সেজন্য পরবর্তী Bangladesh বিনির্মাণের ক্ষেত্রে আমরা চাই এই ভাষাগত, আমাদের যে এই ধর্মীয় এবং আমাদের যে জাতিসত্তার যে বৈচিত্র্যতা রয়েছে, সংবিধানে সেগুলোকে স্বীকৃতি দেওয়া হোক। প্রাণপ্রিয় বান্দরবানবাসী ভুলে গেলে চলবে না, এই বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, এই পাহাড় থেকে আমাদের হচ্ছে বঙ্গোপসাগর থেকে হিমালয়, এই পুরো অংশটা মিলেই হচ্ছে আমাদের Bangladesh. আমাদের Bangladesh বিনির্মাণ করতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে। দুঃখ প্রকাশ করছি এই জাতীয়
যে পুরো Bangladesh পাহাড় হোক সমতল হোক, আমরা একই মালায় কথিত থাকব। বিদেশি কোনো আক্রমণ, বিদেশি কোনো ষড়যন্ত্র Bangladesh এর কোন জেলাকে, Bangladesh এর কোন অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা তারা ভবিষ্যতে চালাতে ভয় পাবে। যেই পরিস্থিতির মধ্যে দিয়ে 1971 সালের পর থেকে আপনারা অতিক্রম করছেন, আমরা যখন ইতিহাসের পাতায় সেই লেখাগুলা পড়ি তখনও আমাদের ভারাক্রান্ত হয়। আমাদের অনেক ভাইদেরকে আমরা এই বান্দরবানে হারিয়েছি, অনেক বোনদেরকে হারিয়েছি, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা বান্দরবনে উপস্থিত হয়েছি, কিন্তু সেই রক্তের প্রতি আমাদের শ্রদ্ধা পোষণ যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে Bangladesh এ একটি নতুন সংবিধান বানাতে হবে, যেই সংবিধানের মধ্যে পাহাড় সমতল থেকে শুরু করে সকল জাতিগোষ্ঠীর নতুন করে রক্তবিন্দু যে Bangladesh এ পতিত হয়েছে, প্রত্যেকটা রক্তবিন্দুর লেখা পতিত থাকবে।
সম্মানিত উপস্থিতি,
আপনারা জানেন বান্দরবনে শিক্ষা ব্যবস্থা।
এর আগে কক্সবাজারের পথসভাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদুল ইসলাম হই গডফাদারতন্ত্র, মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র এবং স্বৈরতন্ত্র এই সবকিছু Bangladesh এর মাটিতুন উচ্ছেদ করা হইব। দেশগতে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে এনসিপিও পথসভার আয়োজন করে। বিস্তারিত শুন ভিডিওত।
আমরা বিভিন্ন জায়গায় নারায়ণগঞ্জে যেমন গডফাদার ছিল, কক্সবাজারও গডফাদার ছিল। শেখ হাসিনার গডফাদার, তার আন্ডারে এরকম ছোট ছোট গডফাদার পুরো Bangladesh জুড়ে ছিল।
তার মধ্যে একটা প্রধান সমস্যা ছিল ট্যাবলেট বদি। আপনারা ইতিমধ্যে ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন, বদিকে উৎখাত করা গিয়েছে। এখন আমাদেরকে লড়াই করতে হবে ট্যাবলেটের বিরুদ্ধে।
কক্সবাজারত জুলাই পদযাত্রাত জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হইয়ে গডফাদার তন্ত্র, মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র এই ব্যাখ্যানুরে Bangladesh এর মাটিতুন উচ্ছেদ করা ফুরিব।
আমরা বিভিন্ন জায়গায় নারায়ণগঞ্জে যেমন গডফাদার ছিল, কক্সবাজারও গডফাদার ছিল। শেখ হাসিনার গডফাদার, তার আন্ডারে এরকম ছোট ছোট গডফাদার পুরো Bangladesh জুড়ে ছিল। আমরা সেই গডফাদার তন্ত্র ব্যবস্থার বিলোপ ঘটিয়েছি। আমরা কোনো নতুন কোন গডফাদারের আবির্ভাব হতে দিব না। কক্সবাজারে কোনো নতুন কোন গডফাদারকে আপনারা মেনে নেবেন না, তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করুন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, মাফিয়া তন্ত্র, গডফাদার তন্ত্র, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র, এই সব কিছুকে Bangladesh থেকে উচ্ছেদ করতে হবে। জনগণের Bangladesh, গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠা করতে হবে। রোহিঙ্গা ইস্যু দীর্ঘদিন ধরে Bangladesh এ একটি সমস্যা হিসেবে বিবেচিত হয়ে রয়েছে। রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি আমাদের দরদ রয়েছে, তাদেরকে অধিকারহীন করে রাষ্ট্রহীন করে রাখা হয়েছে, কিন্তু তার সমাধান এটা না যে বছরের পর বছর Bangladesh তাদের দায়িত্ব নেবে। রোহিঙ্গাদের দায়িত্ব নিতে গিয়ে আমাদের কক্সবাজারের মানুষের প্রতি আমরা বেইনসাফি করছি কিনা সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। ফলে কক্সবাজারের মানুষ তাদের যাতে নিরাপত্তা, আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে, এই সবকিছু বিবেচনায় রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের জন্য অতি দ্রুত আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
শনিবার 2:15 তারিখেও কক্সবাজার শহরের লালদিঘির ফারত পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানত আয়োজিত এক পথসভাত এসব কথা হইয়ে নাহিদ ইসলাম। দেশ গইত্তু জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে এনসিপি এই পথসভার আয়োজন করে।
এর আগে বেলা 1:15 তারিখে শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল পদযাত্রা শুরু করা হয়। পদযাত্রা অংশ লইয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ কক্সবাজারের স্থানীয় এনসিপির নেতৃবৃন্দ।
মাদকের বিরুদ্ধে। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের আরো সমস্যা রয়েছে। রোহিঙ্গারা নোবেলের লোভে খুনি শেখ হাসিনা Bangladesh এ রোহিঙ্গাদের তখন আশ্রয় দিয়েছিল। কোন সেফ এক্সিট নিশ্চিত না করে রোহিঙ্গাদের ভবিষ্যৎকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আমরা আগে দেখেছি নির্বাচনের মধ্যে একটা দল সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, বিচারের বিপক্ষে অবস্থান নিয়েছে, ফলশ্রুতিতে তারা নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা বিশ্বাস করি রাষ্ট্রের সুসংহতের জন্য, গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প নয়। কিন্তু এই নির্বাচন যদি হতে হয় তাহলে আগের নিয়মে হওয়া যাবে না।
আমরা কয়েকদিন আগে গোপালগঞ্জে গিয়েছিলাম, সেখানে আমরা একটি বিখ্যাত স্লোগান দিয়েছিলাম, আপনাদের কি মনে আছে? মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ।
আসসালামু আলাইকুম। আপনারা এত রোদের মধ্যে এতক্ষণ ধরে আমাদের সাথে পদযাত্রা করছেন, সেজন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। কক্সবাজারবাসী, আপনারা সব সময় সাহসী। এই সমুদ্রের সন্তান আপনারা, আপনাদের যে কৃতি সন্তান আছে সুজা ভাই সবসময় বলে আমার সমুদ্রের ছেলে, আমাদেরকে সমুদ্রের ছেড়ে দেন, আমরা সমুদ্রের যে ঐশ্বর্য সম্পদ সেটা Bangladesh কে এনে দিব।
মিরসরাই জোরারগঞ্জ থানার করেরহাট ইউনিয়নের ৮৫ বছর বয়সী বৃদ্ধ ফয়েজ আহমদের হত্যা রহস্য উদ্ঘাটন করছে পুলিশ। মূলত তার বউ এবং শালিকা মিলিয়ে তার টিয়ার লোভে তারে নৃশংসভাবে হত্যার পরিকল্পনা করে এবং ইবে বাস্তবায়ন করে। বিস্তারিত শোন প্রতিবেদন।
মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানার করেরহাট ইউনিয়নত বদ্ধ গেরামারা এলাকাত ৮৫ বছর বয়সী ফয়েজ আহমদর চাঞ্চল্যকর হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করছে পুলিশ। এ ঘটনায় জড়িত তাহিবের অভিযোগে শনিবার জুলাই ১৪ তারিখ ভোরে তার বউ ও আলী সহ মোট ৫ জনের গ্রেপ্তার করছে জোরারগঞ্জ থানা। পরে তারা আদালতত সুপর্দ করা হয়।
এ বিষয়ে জুলাই 19 তারিখ শনিবার বিকালে জোরারগঞ্জ থানাত আয়োজিত এক প্রেস ব্রিফিংত সাংবাদিকদের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরে মিরসরাই সার্কেলের সহকারী পুলিশ সুপার নোমান আহমেদ পিপিএম ও জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম আব্দুল হালিম।
তার বড় বোন শ্যামলা বেগমকে আমরা নিবিড় জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি এই হত্যাকাণ্ডের সাথে আক্তার নামক একজন ব্যক্তির সংশ্লিষ্টতার কথা স্বীকার করেন, যে তাদের বাড়িতে মাঝে মাঝে দিনমজুরের কাজ করত। এই তথ্যের ভিত্তিতে আমরা আক্তারকে গ্রেফতারের জন্য সচেষ্ট হই এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে তাকে আমরা গতকালকে আজকে ভোরের দিকে সীতাকুণ্ড থানা এলাকা হতে গ্রেফতার করি। আক্তারকে গ্রেফতার করে যখন থানায় নিয়ে আসা হয়, তাকে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে এই হত্যাকাণ্ডের সাথে তার সংশ্লিষ্টতার কথা স্বীকার করে।
তদন্ত পুলিশ জানাতে পারে, গত জুনের 26 তারিখ নিহতের স্ত্রী ফিরোজা বেগম ও তার বড় বোন শ্যামলা বেগম পারিবারিক অভাব অভিযোগ ও জামের ঘরত রাখা টিয়া আতালবের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের ছক করে। তারা স্থানীয় একজন দিনমজুর আক্তারের ভাড়া করে এবং আক্তার তার দুই সহযোগী ইয়াসিন রুবেল ও সাকিবুরের ফোঁয়ারে লইয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটায়। হত্যাকাণ্ডের দিন রাতিয়ে ফিরোজা দাত্রী হাদল অজুহাতে বাড়িতুন বাইরে থেকে, তবে দরজা খোলা রাখিয়ে যাতে তারা এটা ঢুকিতে পারে এবং 12টার পরে তারা তিনজন ঘরত প্রবেশ করি ফয়েজ আহমদরে হাটত ঘুমন্ত অবস্থায় হাত পা বাঁধি মুকুট হর গুজি দিয়ে তারা মারধর করে শ্বাসরুদ্ধে হত্যা করে। এরপর তারা ড্রয়ের তাহা 30,000 টিয়া লুট করি তুম দায় দেখি। যদিও জানা গিয়ে যে বউ তার জামাইরে টিয়ার লাই মারি ফেলিয়ে সেই টিয়াগুলো তুন হন বাগি না হয় তারা। ওই লুণ্ঠিত টিয়ার মধ্যে আক্তার 14,000 টিয়া ও রুবেল আর সাকিব 16,000 টিয়া বাগ করি তারা ইন লই যাগি।
2024 সালের জুলাইত ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের কেন্দ্র করে Chittagong নগরের দেওয়াল আবারও আঁকই জীবন্ত গ্রাফিতি ও চিত্রকর্ম। জুলাই গণ অভ্যুত্থানের এই বর্ষপূর্তি মাসব্যাপী বিভিন্ন কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই চিত্রাঙ্কন কর্মসূচির নাম রাখা হয় 24-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন। জেলা প্রশাসনের সহযোগিতায় শনিবার 19শে জুলাই সকাল 10টা দুপুর 2টা পর্যন্ত 5 ভাগে বিভক্ত করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বিস্তারিত শোন সহকর্মী হোসাইন আব্বাসুর প্রতিবেদন।
জুলাই ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, ফুটিয়ে উঠছে Chittagong এর দেয়ালে দেয়ালে। 2024 সালের জুলাইয়ের প্রতিরোধ, প্রতিবাদ, জনতার জাগিয়ে উঠোনোর গল্প, ছাত্র আন্দোলন, শহীদলের স্মৃতি আর বীরত্বের কাহিনী। শিক্ষার্থীলর নিপুণ হাতর তুলিত যেন সাক্ষী হয়ে উঠছে সময়ের এক সাহসিকতার।
আমরা জুলাই অভ্যুত্থান নিয়ে একটি দেয়াল চিত্র বা গ্রাফিতি করছি। উত্তেজিত লাখো জনতা রক্ত বলে আজও যে কথা। ওই সময় 2024 সালে জুলাই মাসের দিকে ফ্যাসিস্ট সরকার আমাদের অনেক ভাইদের মেরে ফেলেছে। ওই সময় আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আবার নতুন একটা স্বাধীন Bangladesh পাইছি।
এটাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মেসেজ দেওয়ার জন্য আমরা এগুলো করছি।
চট্টগ্রামের বিভিন্ন ব্যস্ত সড়কের পাশর প্রতিটি দেয়ালত যেন একক জীবন্ত ইতিহাসের খাতা। জুলাই স্মৃতি ধরে রাখি বললাই গ্রাফিতি অঙ্কনের এই উদ্যোগে আগায় এসে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী হল।
হচ্ছে 26শে জুলাই যেটা আমরা আগস্টের মধ্যে নাম দিয়েছি, ওটাকে হচ্ছে আমরা রিপ্রেজেন্ট করতেছি অ্যাজ আমরা মেমোরিটাকে আবার রিকল করতেছি আজকের দিনে। আঁকার কারণ অ্যাজ এ স্টুডেন্ট আমরা সবাই অনেকে কষ্ট করেছি, আমরা অনেক অনেক কি বলবো ডিসক্রিমিনেশন সবগুলাকে প্রোটেস্ট করে আমরা এই যুদ্ধটা করেছি। সো আমরা এগুলো নিয়ে গ্রেটফুল, that's আমরা আবার কাজ করতেছি নতুন করে, নতুন Bangladesh কে আবার রিকল করছে।
পানি লাগবে পানি, মুগ্ধর সেই হতা আবু সাইদ কিংবা ওয়াসিমুর রক্তে রঞ্জিত ইল এই মাটি। তারার আত্মত্যাগ যেন মুছিনো যায় স্মৃতির পাতাত্থুন। সেই চেষ্টায় শিক্ষার্থী হলর এই রংতুলির যুদ্ধ।
আমরা জুলাই অভ্যুত্থান নিয়ে যে আমাদের ভাইদের রক্তের যে মর্যাদা সেটা আমরা ফুটে তুলতেছি। আমি হচ্ছে ভাইরা যে রক্ত দিছে সেই রক্তের মর্যাদাটা ফুটে তুলতেছি এখানে।
এই গ্রাফিতি শুধু দেয়াল নয়, মানুষের মনত গাঁথি দিয়ে ইতিহাস চেতনা। দর্শনার্থী হল বোধ কেউ তিয়াই যার গই ভাবের আর ছবি তুলিলর স্মৃতির ফ্রেমত।
আমি হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থান 2024-কে কেন্দ্র করেই এই গ্রাফিটিটা আমরা করছি। হেলিকপ্টারটা মেইনলি হচ্ছে যে হেলিকপ্টার থেকে আমাদের যে জুলাই গত বছর যে আমাদের যে যুদ্ধটা হয়েছে সেখানে হেলিকপ্টার থেকে মেয়েটাকে মারা হয়েছে, সে বিষয়টাই আমি তুলে ধরতেছি আর কি।
আমরা ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে চাই এই অঙ্কনের মাধ্যমে যে আমরা জুলাই রেভলিউশনের যে কি কি ঘটেছে তা আমরা এই অঙ্কনের মাধ্যমে ভবিষ্যৎকে জানাতে চাই।
পড়ালেখার শত ব্যস্ততার মাঝেও শিক্ষার্থী হলে জুলাই স্মৃতি ধরে রাখি বললাই দেওয়ালে দেওয়ালে অঙ্কন করার জুলাইয়ের বিভিন্ন ঘটনা, জুলাইয়ের বিভিন্ন ইতিহাস। তারা চাই জুলাইয়ের ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, থাকক প্রতিটি দেওয়ালে দেওয়ালে। শিক্ষার্থী হলে জানান দিতে চাই জুলাইয়ের বিভিন্ন ঘটনা, যাতে জানক নতুন প্রজন্ম হলে। জুলাইয়ের স্মৃতি ধরে রাখি বললাই তারার এই উদ্যোগ নিশ্চয় প্রশংসার দাবিদার। Chittagong
Chittagong ডিসি পার্কত অনুষ্ঠিত বর্ষিদি মাছ ধরার উৎসব 2025, যেটা 12 কেজি ওজনের মাছ তুলি ফটিয়ার রনি জিত্তি 50,000 টাকা। তে জানাই মাছ আত্মীয় স্বজন বেগুন রলে ভাগাভাগি করে হেব। তবে বোধ প্রতিযোগীর অভিযোগ 16,000 টাকা টিকিট রেজিস্ট্রেশন করে ফি দিয়ে হনরে মাছ নফাই তারা। বিস্তারিত প্রতিবেদনত।
সুন্দর লাগতেছে দেখুন।
Chittagong র ডিসি পার্কত অনুষ্ঠিত হইয়ে ব্যতিক্রম ধর্মী আয়োজন বড়শি দিয়ে মাছ ধরার উৎসব। 18 জুলাই শুক্রবার সন্ধ্যা 7টায় শুরু হইয়ে উৎসব শেষ হয় 19 জুলাই শনিবার বিকাল 5টায়। উৎসবত অংশ লয় Chittagong এর বিভিন্ন উপজেলা ছাড়াও দূর দূরান্ত আগত 40 জনেরও অধিক মাছপ্রেমী প্রতিযোগী। উৎসবের মধ্যে সবচেয়ে বড় মাছ পাইয়ে পটিয়াত্ত আইয়েরে প্রতিযোগী নাজিমুদ্দিন রনি প্রায় 12 কেজি ওজনের উগা বিশাল মাছ ধরি জিতিলয় প্রথম পুরস্কার 50,000 টিয়া। পুরস্কার গ্রহণের পর রনি জানায় মাছ তিনি আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব অলর লগে ভাগ করি হাইতো স্যার।
মৎস্য শিকার দিয়ে গতকাল রাতি আর আসি, এবার রাতি 12টা 12:30টার দিকে মাছ আর কাছে লাগে, আর 1 ঘন্টা 15 মিনিট এবার তুলতে সময় লাগি, প্রায় 1:30 পর্যন্ত লাগে আর তোর সময় তুলতে। আব্দুর রহিম মৎস্য শিকার করছি এবং আর মুরব্বী মৎস্য নেট করছি। আর মাছ আর ফাড়ার পরিবার লই হাইম মাছ, আর তো মৎস্য ব্যবসায়ী না, আর জাস্ট মৎস্য শিকারী, শৌখিন শিকারী, আর খাইম মা বাপ ভাই বোনের লই আত্মীয় স্বজন লই খাইম।
তবে উৎসবের আনন্দত খানিকটা ভাস ফজ্জে কিছু অংশগ্রহণকারীর অভিযোগ। বোধকে জানার 16,000 টিয়া রেজিস্ট্রেশন ফি দিয়ে অংশ লইয়েরও প্রত্যাশা মতো মাছ নপায় তারা। কেউ কেউ হয় পুকুরের মাছের পরিমাণ আছিল খুবই হম, যা উৎসবের মানের লগে নযায়, ফলে বোধকেই খালি হাতে বাড়ি ফিরতেও বাধ্য হইয়ে।
লেকিতে খুব ভালো লাগে, কিন্তু আর আগে পূর্ববর্তী বাড়ি খুব ভালো মাছ পাই। তো এবছর একটু মাছে কি ওয়েদার খারাপ না হাতি বুঝি, তবে তেমন একটা মাছ কেউ নম জিয়ন মানে মানুষ একটু বর্ষার একটু মর্মাহত। আর দু একটা সিটের মধ্যে মোটামুটি ফাইয়ে বড় বড় দু চার গো ফাইয়ে।
হ্যাঁ, আমরা আসলে হনো মাছ ন পাই, মাছ ন পাইবার কারণ গান কি আসলে বুঝিত না পারির। মাছ আছে দো বুঝির নাই দো বুঝির মাছের লসরও হম। আজ তো 1-1.5 বছর আগে মাছ শিকার করছি, মাছ শিকার করছি যে এই মনে হয় প্রতি 10 মিনিট পর পর আর এক মাছ পাই। এবং উৎসব মুখরি একখান ভাব আছিল, কিন্তু আজির দিন চন মানে ব্যাকুনের মুখ কালা। আর এটা মনে হয় 31,000 টাকার মতো প্রায় আর খরচ, হ্যাঁ, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া খানা আধার পানি টানি লই এনে, হ্যাঁ। তো 31,000 টাকা বড় হতো না, 31,000 টাকার মাছ তো আর কেউ পাইতো না। ফাইব দেখি জাস্ট টুক বড় মাছ পাইব দু চার গো, আর কিছু টুকিটাকি মাছ পাইব, এই দিন একখান আনন্দ হারাইব।
আর আসলাম দে আসলে এটা খুব সুন্দর জায়গা, বড় বড় মাছ আগারা পাই, এ শিপে মানে টিকিট আসছিলাম মাছ ধরে বেলায়। তবে যে শিপে আমরা আশা করে আসছি, এ শিপে আমরা মাছ না পাই। মাছ পাই দিয়ে শুধু হালিবিনি পাই, আর এই 1.5 কেজি মতো নেবো, পুরো পাই 1 কেজি।
কেজি
বড়শির মধ্যে বড় গো মাছ ধরলে খুব খুশি লাগে। এটা তো লস হইব স্বাভাবিক, বসে বাইরে তারা জানে, কিন্তু ওটা গো মাছ ধরে অনেক বড় মাছ ধরে চললে যে কার আনন্দ পাইব, কেন বসে মৎস্য শিকারী কল আসলে বসি পাইতে।
আঁরা আসলে টিকিট লই যে পরিমাণ আশ্বাস লইছিলাম, সেই পরিমাণ রেসপন্স ন পাই। মূলত হারন অইলে পানির লবণাক্ত, কাঁকড়া, বিভিন্ন ইস্যু লইয়েরে আসলে মাছে হয়তো ওয়েদারর হারণে, বৃষ্টির হারণে মাছ না হায়, যার হারণে হয়তো নেক্সট হয়তো আবার কোনো প্রোগ্রাম দিলে হয়তো হাইতে পারে বা বড় মাছ ধরিতে পারে, অস্বাভাবিক কিছু না।
তবু ব্যতিক্রমধর্মী এই উৎসব চট্টগ্রামের বিনোদন প্রেমী অলর লাই আছিল এক নতুন অভিজ্ঞতা। আয়োজক অলে জানায়, আগামীতেও এই ধরনের আয়োজন আরও বড় পরিসরে গড়ার পরিকল্পনা আছে, যেডে অংশগ্রহণকারী অলে অভিজ্ঞতা ও প্রত্যাশা দুইয়ানই গুরুত্ব পাইব।
আমাদের ডিসি স্যারের নির্দেশনা আমরা এই মাছ ধরার যে উৎসবটি আমরা সেটা আসলে আমরা হাতে নেই প্রোগ্রামটি, এবং এটাতে আমরা বেশ রেসপন্স পেয়েছি। আজকের দিনে প্রায় 50 জন, 42 জন মাছ শিকারী এখানে আপনার অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু গত শুক্রবার থেকেই মাছ ধরছে, গত রাত্রে মাছ ধরেছে, আজকেও সারাদিন তারা মাছ ধরায় ব্যস্ত ছিল। তাদের সাথে যেটা কথা বলে জানতে পেরেছি যে মানে অনেকেই ভালো মাছ ধরেছে, আর যাদের ভাগ্য একেবারেই খারাপ, এটা তো আসলে ভাগ্যেরও ব্যাপার আছে, আবার কৌশলের একটা বিষয় আছে। সব মিলিয়ে আমার মনে হয়েছে যে মানুষ যারা
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগ্গুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনও চট্টগ্রামের গরম গরম খবর চাইবাল্লাই ভিজিট গরিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট গরিত ফারন www.chatgaiyanews.com। শুভরাত্রি।